বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন বেঈমানেরা দেখবে আপনি নবী চলে এসেছেন, আপনাকে ধরার জন্য তারা কুত্তা পাগল হইয়া লেগে যাবে। আসলেও লাগছে। আবু জাহেল্লা যখন দেখছে নবী গেছে গা নাই, সাথে সাথে ঘোষণা করছে, ওয়াজালা মিয়াতা নাকাতিন লিমান রাদ্দাহু। বদমাশ আবু জাহেল ঘোষণা করছে, মুহাম্মদকে জীবিত বা মরা কেহ যদি আমারে আইনা দিতারে, লাশ যদি আইনা দিতারে, তাকে 100 উট পুরস্কার দেব। ওয়াজালা মিয়াতা নাকাতিন লিমান রাদ্দাহু। কেমন বদমাইশি করছে, এই 100 উটের লোভে মহিলা পুরুষ যা আছে যুবকরা কুত্তা পাগল হয়ে লাগছে নবীরে ধইরা দিবার লাগে। 100 উট তো 2 লাখ টাকা করে যদি ধরেনি বাজার ধরে 2 কোটি। কথা ঠিক কিনা? 2 কোটি টাকা লোভ কি মনে করছেন? যে জায়গাতে 5000 দিলে মানুষ মেরা থুইয়া পড়ে, এ জায়গায় 2 কোটি। নবীজি বললেন, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আশঙ্কা হয় আপনাকে যখন তারা না পাবে, তারা আপনাকে তালাশ করার জন্য আসবে। আমার যেন কেন ভয় হয়, বেঈমানেরা আমার নবীজিকে সম্মুখ থেকে আক্রমণ করছে, তখনই আমি সামনে এসে যাই। আবার যখন আমার আশঙ্কা হয় পিছন দিক থেকে আক্রমণ চালাচ্ছে, আমি পিছনে চলে আসি। এইভাবে ডানে বামে আমি চক্কর লাগাই। কারণটা হলো, আমি যদি মরে যাই, আমি আবু বকর মরে গেলে কোনো অসুবিধা নাই, ক্ষতি হবে না, কিন্তু আপনি নবীর কোনো কিছু হয়ে গেলে গোটা উম্মত ধ্বংস হইয়া যাবে। হযরত নবীজি বললেন, আবু বকর, চিন্তার কারণ নাই, আল্লাহ আমার সাথে ওয়াদা করছে, নিরাপদে আল্লাহ মদিনায় পৌঁছাইয়া দিবেন। এরপরে যখন ফর্সা হয়ে গেছে, নবীজি বললেন, এখন তো চলা নিরাপদ না, ধরা ফিরা যাবো না, চলো কোথাও আত্মগোপনে যাই। ওই বড় পাহাড়ে, পাহাড়ের একদম উপরে চলে গেলেন। মাওয়াহিবে লাদুনিয়া কিতাবে আল্লামা কাস্তাল্লানি লেখেন পুরা ইতিহাস। ওখানে গিয়া গর্তের ভিতরে ঢুকবে, ছোট্ট একটা মুখ, একজনই ঢুকতে পারবে, আর একজন লোক ভিতরে লম্বা হইয়া শুইতে পারবে, এতটুকু বড় ভিতরটা।
হযরত নবীজি ভিতরে ঢুকতে চাইলেন, আবু বকর নবীরে নিষেধ দিলেন, দইরা রাখ, হুজুর আপনারা যায় না, জানি না ভিতরে সাপ বিচ্ছু আছে কিনা।
হযরত নবীজি ভিতরে ঢুকতে চাইলেন, আবু বকর নবীরে নিষেধ দিলেন, হুজুর আপনি যাইয়েন না, জানি না ভিতরে সাপ কিছু আছে কিনা।
বদি দন্দে গারে দাঁড়া তাইরা সব কেখান্দে আরব গার সৌরাস লকা গিরিফতান্দে দরজফ আগার যাক নিশাস্তান্দে এক যা বাহার দুয়া।
বদি দন্দেগারে সাপ আরবগার
আবু বকর বলতেছেন আমি আগে যাব, আমি আগে মোটামুটি পরিষ্কার করে দেব।
আবু বকর বলতেছেন আমি আগে যাব, আমি আগে মোটামুটি করে যাব।
মোটামুটি পরিষ্কার কইরা নবী আবু বকর ভিতরতে বের হয়েছে, কয় এখন ঢুকেন।
মোটামুটি পরিষ্কার কইরা নবী আবু বকর বের হইছে, ঢুকেন।
দারামত রসুলে খুদা বান্দেগার নিশাস্তান্দে এক যা বাহামার দুয়া।
দারামত রসুলে খুদা নিশাস্তান্দে এক যা
নবী ভিতরে গেলেন, ভিতরে বসলেন, দুইজন কোনো কষ্ট কইরা বসছে।
নবী ভিতরে গেলেন, ভিতরে বসলেন, দুজন কোনো কষ্ট করে বসছে।
নবী বলেন আমার চোখে ঘুম, চোখ যে রাখতে পারতেছি না, ঘুমাইতে হবে।
চোখে ঘুম, চোখ যে রাখতে হবে।
আবু বকর সিদ্দিক সুন্দর করে আসন ধরে বসে গেলেন।
আবু বকর সিদ্দিক সুন্দর করে আসন করে বসে গেলেন।
আমার নবী আবু বকরের কোলের মধ্যে মাথা রেখে ঘুমাইয়া গেলেন, একবারে নাক টাইনা ঘুমাইতেছে।
আমার নবী আবু বকরের মাথা ঘুমাইয়া গেলেন, একবারে নাক টাইনা ঘুমাইতেছে।
হ্যাঁ, বাহার যাকে সুরাখি রুকনা দিত কাবারা বদরিদ আর রুকনা চিত।
হ্যাঁ, বাহার যাকে সুরাখি নদী কাবারা বদরি
ফর্সাবার পর আবু বকর দিকে ছোট ছোট গর্ত, আরে এসবগুলো তো সাপের গর্ত, যদি কোনো একটা সাপ ভিতর থেকে চলে আসে নবীরে কামড় মারে।
ফর্সাওয়ার পর আবু বকর দিকে আরে এসবগুলো তো সাপের গর্ত, যদি কোনো একটা সাপ থেকে চলে আসে নবীরে কামড় মারে।
এই জন্য আবু বকরের একটা পাঞ্জাবি সিরা নিচে প্রত্যেকটা ছিদ্র বন্ধ করে দিলেন।
এই জন্য আবু বকরের একটা পাঞ্জাবি নিজে প্রত্যেকটা দিলেন।
বদি গুনাতাসু তামামা কাবা একে রুখনা নাগরিব তামান্দাস কাজা। আল্লাহর কি কুদরত, ছয়টা তো বন্ধ হয়েছে, একটা গর্তের মুখ খালি পড়ে গেছে, কাপড় নাই।
আল্লাহর কি কুদরত, ছয়টা তো বন্ধ হয়েছে, একটা গর্তের মুখ খালি পড়ে গেছে, কাপড়।
বরা রুখনা গুয়ান্দে আয়ার গার কফে পায়ে খুদরা বরু ইস্তুয়া। আবু বকরের পাও দ্বারা ওই গর্তটা বন্ধ করে রাখছে।
আবু বকরের পাও দ্বারা ওই গর্তটা বন্ধ করে রাখছে।
নবী ঘুমাইতেছে।
ঘুমাইতেছে।
দাঁড়া তাইরা সবেক বয়েক চুসুমাত একে কামাদাবজু বরু পা ফাঁসা।
তারা তাইরা সবে কয়েক একে কামাদাবজু
একটা সাপ নবীর গন্ধ পাইলাইছে।
একটা সাপ গন্ধ পাইলাইছে।
তফসিরে কাবীরে সূরা কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে লাস্টে ছোট্ট ঘটনাটা উল্লেখ করছেন, সাপে নাকি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ মানুষের সামনে তো গিয়া তোমার নবীরে দেখতাম না, আমার হইলা দাগ কই মেরা লাগবে।
কাবীরে কাউসারের ব্যাখ্যা লাস্টে ছোট্ট ঘটনাটা উল্লেখ করছে, সাপে নাকি আল্লাহর আল্লাহ মানুষের সামনে তো গিয়া তোমার নবীরে দেখতে কইলা দাগ কই মেরে লাগবে।
এই জন্য আমার নবীরে সাপ তো বানাইছো, একটা নজর দেখতাম।
এই জন্য আমার নবীরে সাপ তো বানাইছো, একটা বলেন না সুবহান।
বলেন না সুবহান।
আল্লামা রাজি কাবিরের মধ্যে লেখেন, সূরা কাউসারের ব্যাখ্যা একবারে লাস্ট দুই লাইনের মধ্যে, এই সাপটা পাগল পাড়া হইয়া ওই পাহাড়েই ছিল।
আল্লামা রাজি কাবিরের মধ্যে কাউসারের একবারে লাস্ট দুই লাইনের মধ্যে
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরত দেখেন। ওই সাপটা নবীর সুঘ্রাণ পাইয়া এখন নবীকে দেখার জন্য আসতেছে, জেন্দা জেন্দা রাস্তা বন্ধ।
ওই সাপটা নবীর পাইয়া নবীকে দেখার জন্য
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও দ্বারা যে গর্তটা বন্ধ করে রাখছি, এটা তুলে মানুষের পা মারছে কামড় আর কি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাও দ্বারা রাখছি, এটা তো পা মারছে কামড় একে কামাদাবজু ফাঁসা দান দেওয়া, অর্থাৎ মাইরা দেওয়া।
একে কামাদাবজু বরু পা ফাঁসা, ফাঁসার দান অর্থ ডাস দেওয়া, অর্থাৎ কামড় মাইরা দেওয়া। এমন কামড় দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কামড় খাইয়া পাও কিন্তু সরাইতেছে না, আর রক্ত গড়াইছে আইতাছে।
এমন কামড় দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খাইয়া পাও কিন্তু সরাইতেছে রক্ত গড়াইছে আইতাছে।
সাপ যদি বড় কইরা কামড় দেয় গুস্ত লইয়া যাবে।
বড় করে কামড় তুলে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত শরীরে ওই সাপের বিষক্রিয়া ঢুকে পড়ছে, এত ব্যথা, কিন্তু আবু বকর সিদ্দিক পাও সরাইতেছে না, চোখের পানিগুলো মুছতেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত শরীরে ওই সাপের ঢুকে পড়ছে, কিন্তু আবু বকর সিদ্দিক পাও সরাইতেছে, চোখের পানি
হঠাৎ করে চেহারা গেছে গা মলিন হইয়া।
করে চেহারা গেছে গা মলিন হইয়া।
হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের এক ফোঁটা পানি নবীর চেহারাতে কেমনে পড়ে গেছে গা।
হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের এক ফোঁটা পানি চেহারা হয়ে গেছে গা।
নবীর ঘুম ভাঙ্গা গেছে, উঠছে।
নবীর ঘুম ভেঙে গেছে।
আরে আবু বকর কান্দো, আরে তোমার চেহারা এমন, দেখে রক্ত, পাও সরাও, সরাইছে।
আরে আবু বকর কান্দো, আরে তোমার চেহারা এমন, দেখে রক্ত সরাও সরাইছে।
সাপ একটা ফানা ধরে এইভাবে খাড় হইয়া নবীর সাথে কথা কইতাছে, কয় ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার রাস্তা কেন বন্ধ করছে, আগে আমি বিচার চাই।
সাপ একটা নবীর সাথে কথা বলতেছে, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার রাস্তা কেন বন্ধ?
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহান।
তাফসীরে কাবীরে কাউসারের ব্যাখ্যায় আল্লামা রাজি ঘটনা লেখেন।
কাউসারে খাই রাজি ঘটনা লেখে।
যাই হোক, বদি গুনাতা সুতামা কাবা নিয়ায়া চুনিকারে আজ গাইরে বহু বদিসা চুপর দাগ তেরফদার দেউ।
যাই হোক,
নবী তাড়াতাড়ি সাপের কইছে যাও চলে যাও।
নবী তাড়াতাড়ি যাও চলে যাও।
সাপ গেছে গা, একটু লালা মুখের তুতু এ জায়গা দিয়া দিছি, সাথে সাথে কি হয়ে গেছে, বিষ পানি হয়ে গেছে।
সাপ গেছে গা, একটু লালা দিয়া দিছি, সাথে সাথে কি হয়ে গেছে? বিষ পানি হয়ে গেছে।
এই কথাই কবি বলেন, সোর গুহায় সিদ্দিকী আকবর।
এই কথা বলেন, গুহায় সিদ্দিক আকবর,
সোর গুহায় পাহাড়টার নাম ছিল সোর পাহাড়, আর গুহা তৈল গর্ত।
গুহায় পাহাড়টার নাম পাহাড়, গুহা তৈল গর্ত।
সোর গুহায় সিদ্দিকী আকবর
গুহায় সিদ্দিক আকবর,
নবীর প্রেমে সহ্য করে সাপেরই কামড়, নবীর প্রেমে সহ্য করে সাপেরই কামড়।
প্রেমে সহ্য করে সাপের নবীর প্রেমে সহ্য করে সাপের
আরে বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।
আরে বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, কিছু কয় না, আল্লাহ নবীর প্রেমে।
তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। এই আবু বকরের শানে, নবীর শানে আয়াত নাজিল হয়েছে।
আবু বকরের শানে, নবীর শানে আয়াত।
ওই মুহূর্তে আয়াতটা কি দেখেন?
ওই মুহূর্তে আয়াতটা কি দেখেন?
ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু
ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গারি
সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
তাহজান ইন্নাল্লাহা।
فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم।
فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز
বলেন সুবহান।
সুবহান।
এখন বলেন তো আবু বকরের মহব্বত নবীর অন্তরে আসেনি?
বলেন তো আবু বকরের নবীর অন্তরে আসেনি?
হালকা পাতলা?
হালকা পাতলা এ ইমান।
এ নবীর মহব্বত ঈমান। আবু বকরের ঘটনা বলবার লাগি এতটা আমি টানছি।
ঘটনা বলবার লাগি এতটা আমি ঘটনা শুনো, মা বাবার চেয়ে বেশি কারে বলেন না।
ঘটনা শোনো, মা বাবার চেয়ে বেশি মহব্বত করতে হইব কারে? জোরে বলেন না। তফসিরে কাবীর, তফসিরে কাশাফ, তফসিরে মালিমুত তানজিল, এই তিনটা তফসিরে এই ঘটনা আছে এবং মেরকাত কিতাবে আছে।
তাফসীরে কাবীর, তাফসীরে কাশাফ, তাফসীরে মাআলিমুত তানজিল, তিনটা এই ঘটনা আছে, কাজ কিতাব আছে।
ঘটনা কি?
ঘটনা কি?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম ছিল আবু কুহাফা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার নাম ছিল কুহাফা।
এই আবু কুহাফা তখনও তিনি মুসলমান হননি।
আবু কুহাফা তখনও তিনি মুসলমান হননি, নবীরে শুধু এত গালিগালাজ, নাউজুবিল্লাহ বলে।
নবীরে শুধু গালিগালাজ করতো, এত গালিগালাজ, কুত্তা ফসা গালি দিত, নাউজুবিল্লাহ বলে। আবু বকর সিদ্দিক নবীজি আবু বকর সিদ্দিক বাবাকে বুঝাইতেন, আব্বা
আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক বাবাকে বুঝাইতেন, আব্বা
আপনি আমার নবীজিকে গালমন্দ করবেন না, কমপক্ষে আমার সামনে কিছু বলবেন না।
আপনি আমার নবীজিকে গালমন্দ করবেন না, বলবেন না, কারণ আব্বা জান, আপনি আমার জন্মদাতা পিতা হতে পারেন, কিন্তু আমার নবীর যে প্রিয় পাত্র আমার কাছে আপনি হতে পারবেন না।
কারণ আব্বা জান, আপনি আমার জন্মদাতা পিতা হতে পারেন, কিন্তু আমার নবীর যে প্রিয় পাত্র আমার কাছে আপনি হতে পারবেন না।
সুতরাং আমি আপনার সাথে বেয়াদবি যাতে করে না ফেলি, আমার সামনে আর ভবিষ্যতে গালিগালাজ করবে না।
সুতরাং আমি আপনার সাথে বেয়াদবি করে না ফেলি, আমার সামনে আর ভবিষ্যতে গালিগালাজ নবীরে গালি দিতে।
নবীরে গালি দিতে দিছে। তো বাবা মনে করছে ছেলে এমনি কইতাছে আর কি।
তো বাবা মনে করছে ছেলে এমনি কইতাছে আর কি।
রুবিয়া আন্না বা কুহাফাতা সাব্বান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাক্কাহু সাক্কাতান ফাসাকাতা মিনহু।
রুবিয়া আন্না আবা কুহাফাতা সাব্বান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাক্কাহু সাক্কাতান ফাসাকাতা মিনহু।
আবু বকর সিদ্দিক বলার পরেও আবু বকরের সিদ্দিকের কথা সে শুনল না।
আবু বকর সিদ্দিক বলার পরেও আবু বকর সিদ্দিকের কথা শুনল না।
নবীজিকে আরেকটা গালি মারছি, গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর কোনো কথা নাই, বুকে মারছে ঘুষি।
নবীজিকে আরেকটা গালি মারছি, গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর কথা মারছে ঘুষি।
বলেন না সুবহান।
বলেন না সুবহানাল্লাহ।
সক্কা, সক্কার অর্থ হইল ঘুষি দেওয়া, আর ফালাতামাউ, লাতামার অর্থ সর দেওয়া।
সক্কা, সক্কার ঘুষি দেওয়া, আর ফালাতামাউ, সর দেওয়া।
সর আর ঘুষির মধ্যে বেশ কম আসেনি
সর আর ঘুষির মধ্যে বেশ কম আছে
না? নাই।
না? না, সর দিলে দাঁত সরে না বাজার, মুখ দাঁত ভেঙে যাবো।
ঘুষি সর দিলে দাঁত থরে না বাজান, ঘুষি যদি মুহ বইরা দাঁত ভেঙে যাবো গা। এমন ঘুষি মারছে শীত মারি ধরে আছে গা।
এমন মারছে
ফাঁসা কথা মিনহু। তাফসিরে কাশশাফ আল্লামা জমুখশরী, তাফসিরে মালিমুত তানজিল আল্লামা বাগাবী
শরীর মালিম তানজিল বাগাবি
এবং মুল্লা আলী কারী মিরকাত, এই ঘটনা এইভাবেই উল্লেখ আছে।
এবং মুল্লা আলী এইভাবেই উল্লেখ।
যাই হোক, আবু বকরে ঘুষি দিয়ে ফালাইয়া বাইক গেছে গা।
যাই হোক, আবু বকরের ফালায়া বাইক গেছে।
তো ও আবার আসছে, আবু বকরের আব্বা নবীর কাছে এসে বিচার দিতেছে, মোহাম্মদ তোমার এক নম্বর শিষ্য আমার কুলাঙ্গর পুত্ররা, কুফাইরা পুত্ররা।
ও আবার আসছে, আবু বকরের আব্বা নবীর কাছে বিচার দিতেছে, মোহাম্মদ তোমার এক নম্বর শিষ্য কুলাঙ্গর পুত্ররা, কুফাইরা পুত্ররা।
এই আবু বকর হ্যাঁ দেহ আমার ঘুষি দিয়ে ফেলাই দিয়েছে।
এই আবু বকর হ্যাঁ দেখ আমার ঘুষি দিয়ে ফেলাই দিছে, আমার আবু বকরে আপনারে ঘুষি মারছে, আমার আমারে ঘুষি মারছে,
এটা তো হতে পারে না, আমার আবু বকরে আপনারে ঘুষি মারছে, আমার বিশ্বাস হয় না। আমারে ঘুষি মারছে বুকে। আপনি কিছু কইসলাই? আমি কিছু কইছি না।
আমি কিছু কইছি না।
চিন্তা করছেন নি? কিচ্ছু বলে কইছে না।
চিন্তা করছেন বলে কইছে না।
এরই মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এখন যদি আমি নবীর কাছে না যাই, নবীর কাছে গিয়া উল্টা সিধা লাগাইব।
এরই মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, না যায় নবীর কাছে লাগাইব।
এই জন্য উনিও আবার নবীর কাছে আসেন, আইসাতে নবীর সাথে কথা কইতাছে।
উনিও আবার নবীর সাথে কথা কইতাছে।
আবু বকরের চোখ এত বড় বড়, নবী দেখেই বুঝতে পারছে আবু বকরের রাগ এখনো গেছে না।
বড় বড় নবী দেখে বুঝতে পারছে রাগ এখনো গেছে না, এখন আমার সামনে ধুলাই আরম্ভ করে কি হবে?
এখন আমার সামনেও যদি আবার ধুলাই আরম্ভ করে তারও বেইজ্জতি হবে। নবীজি বললেন, আবা বকর, ও আবু বকর, তুমি তোমার বাবাকে নাকি ঘুষি মেরেছ?
নবীজি বললেন, আবা বকর, ও আবু বকর, তুমি তোমার বাবাকে ইহা মেরেছি।
জি হ্যাঁ মেরেছি। নবীজি বললেন, লা তাউদ, বাবার সাথে ভবিষ্যতে এমন কাজ আর করবা না।
বললেন, লা তাও, বাবার সাথে ভবিষ্যতে কাজ মুরব্বী আপনি জানেন না, অবস্থা বেশি দিতেন না।
মুরব্বী আপনি যাইন গা, অবস্থা বেশি জুইতেন না। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, বারংবার।
হযরত আবু বকর ইয়া রাসূলুল্লাহ।